আকালার রিবা। এমন একটা জামানা আসবে যেই জামানায় লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা, কেউ বাকি থাকবে না, সবাই মিছিল দিয়া সুদ খাবে। এমন একটা জামানা আসবে যেই জামানায় কেউ বাকি থাকবে না, সবাই সুদের টাকা মুখে নিবে, এমন একটা জামানা আসবে। তো নবীজি বলেন ওয়া ইনলাম ইয়াকুলহু, যদিও ডাইরেক্ট না খায়, আসাবাহু মিন বুখারিহি, সুদের হাওয়া সবার গায়ে লাগবে, যদিও ডাইরেক্ট না খায়। এখন আসেন, আমি আজকে একটা প্রাইভেট কার নিয়ে আসছি, এই জায়গায় প্রাইভেট কার কি নিয়ে আসছি, ওনারে আমি প্রাইভেট কারটা দশ দিনের জন্য দিছি বন্ধক। ওনারে ওনার কাছ থেকে আমি এক লক্ষ টাকা নিছি। কয় দিনের জন্য বলেন তো? কয়দিন? দশ দিন। দশ দিন পর উনি গাড়িটা দিয়ে দিবে, টাকাটা দিয়ে দিব। সিকিউরিটি হিসাবে আমার গাড়িটা ওনার কাছে রাখছি। কি হিসাবে? সিকিউরিটি। আর হিসাব কি? বন্ধক। দশ দিন পর আমি ওনারে এক লক্ষ টাকা দিব, উনি আমার গাড়ি দিয়ে দিবে। তো ওনার একটু মন চাইছে, হুজুরে গাড়িটা দিয়ে সফর করে এই গাড়িতে একটু বসি কেমন লাগে দেখি। উনি ওই গাড়ির সিটে একটু শখ করে বসছে এক মিনিট, এই এক মিনিট সুদের কারবার হয়ে গেছে। ওনারে আমি একটা ঘোড়া দিছি, ঘোড়া বন্ধক, ঘোড়া। তো ঘোড়া বন্ধক দেওয়ার পর ওনার কাছ থেকে দশ হাজার টাকা নিলাম। তো ঘোড়ার উপরে চড়া মজা, ওনার বাচ্চাটা বায়না ধরছে, আমারে ঘোড়ার উপরে একটু উঠাও আব্বু। তো ঘোড়াটা দশ দিন পরে নিয়ে নিব। ওনার বাচ্চারে বায়নার জন্য দশ দিনের মধ্যে ঘোড়ায় সামান্য পরিমাণ উঠাইছে, এই সামান্য পরিমাণ সুদি কারবার হয়েছে। এই জাতীয় একটা বর্ণনা মুসান্নাফে আব্দুর রাজ্জাকেও আছে, হাদিসের কিতাব। খুব বুঝছেন? তাহলে গাড়ি নিল, কিছু করা যাবে না। লা ইয়াজুজুল ইন্তিফা বিশাইইল মারহুন, বন্ধকি জিনিস ওনার কাছে আমি বন্ধক রাখলাম, এই বন্ধকি জিনিস দিয়ে উপকৃত হওয়া জায়েজ নেই। এখন আসেন, এই গাড়ির জায়গায় একটা ফ্ল্যাট, ফ্ল্যাট দিলাম ওনার আমি একটা ফ্ল্যাট, এই ফ্ল্যাট দিলাম পাঁচ বছরের জন্য, ওনার থেকে পাঁচ লাখ টাকা নিলাম, ফ্ল্যাটটা ওনারে দিলাম। পাঁচ বছর উনি ফ্ল্যাটে থাকবে, পাঁচ বছর পর পাঁচ লাখ টাকা নিয়ে নিবে, ফ্ল্যাট দিয়ে দিবে। এটাকে শহরের ভাষায় বলা হয় মর্গেজ। জায়েজ নেই, এটা জায়েজ নেই, সুদ এটা। হ্যাঁ এটা সুদ, এটা জায়েজ নেই। আমি ওনার কাছ থেকে দোকান নিলাম, দোকান ভাড়া, ভাড়া অ্যাডভান্স দেন না আপনারা? আরে বলেন অ্যাডভান্স দেন না? অ্যাডভান্স দুই ধরনের, একটা হলো সিকিউরিটি মানি, আরেকটা হলো ওনার কাছ থেকে বললাম এই প্রতি মাসে মাসে অ্যাডভান্স থেকে কাটা হবে। অ্যাডভান্স থেকে প্রতি মাসে মাসে যেটা কাটা হবে ওইটা খরচ করা আমার জন্য জায়েজ, আমি যদি ওনার দোকান নিয়ে অ্যাডভান্স নিই। আর যেটা এইভাবে নিছি যে আমি নিলাম একবারে দুই লাখ টাকা অ্যাডভান্স নিলাম, তো উনি আমার কাছ থেকে দোকান যখন নিবে, আমি যখন দোকানটা নিয়ে নিব তখন ওনাকে আমি অ্যাডভান্স টাকাটা দিয়ে দিব দুই লাখ। এটা হলো সিকিউরিটি মানি। এই সিকিউরিটি মানি আমার কাছে আমানত থাকবে। এই সিকিউরিটি মানি একদম আলমারিতে রেখে দিতে হবে। আলমারিতে রাখার পর এটাতে ধরাই যাবে না, এই টাকায় হাতই দেওয়া যাবে না। কথা বুঝছেন? একটা হলো সিকিউরিটি মানি, আরেকটা হলো না ওনার সাথে আমার চুক্তি আছে, মাসে মাসে আপনার এখান থেকে ভাড়া বাবদ দোকান ভাড়া পাঁচ হাজার, আপনি দিবেন তিন হাজার, এখান থেকে দুই হাজার করে কাটা হবে মাসে মাসে, এটা এক বিষয়। আরেকটা হলো কোনো কাটা হবে না, শুধু দিয়ে দিছেন, দিয়ে দেওয়ার পর সিকিউরিটি হিসাবে রেখে দিলাম, বাস এটা আমার কাছে থেকে যাবে, এটা আর ধৈর্য ধরে দেখেন না, এটা আর খরচ করেন না, এটা ওই সিন্ধুকে রেখে দেন। দোকান যখন নিবেন ফেরত দেওয়ার সময় টাকা দিয়ে দিবেন, দোকান নিয়ে নেবেন।